আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata পক্ষ থেকে নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। ঈদের আমেজ কিন্তু চলতেছে, যেহেতু অনেক গরম, গরমের পাশাপাশি ঈদের আমেজ তো অবশ্যই থাকবে, চলবে। তো এই আমেজে আমরা কিন্তু নতুন একটি কালেকশন নিয়ে আসছি, যেটা খুবই চমৎকার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম কারচুপি কাজের ব্ল্যাক লাভারদের জন্য। আর স্পেশালি এই ড্রেসের মূল আকর্ষণ কিন্তু এই ড্রেসের দোপাট্টা, অনেক ক্লাস একটি দোপাট্টা design. তো এই ডিজাইনটি আমরা কিন্তু আবারও নতুন করে রিস্টক করেছি, যেটা আগে কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিলেন। আর এই ডিজাইনটির দুইটি কালার হবে, আমরা দুইটি দেখায় দিব, যেটা স্ক্রিনে খুবই দুর্দান্ত একটি design দেখতে পাচ্ছেন, যেটা প্রাইস আমরা দিচ্ছি পূর্বের প্রাইসে থাকতেছে বাইশশো পঞ্চাশ টাকা, মানে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে আরেকটি কালার যেটা আমি এখন দেখাই দিব আপনাদেরকে, রেড কালারের উপরে, যেটা একটু ম্যাট রেড হবে। হ্যাঁ, স্ক্রিনে কিন্তু কালারগুলো মেনশন করতেছি, অনেক ক্ষেত্রে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, তো একটু ম্যাট রেডের মধ্যে হবে। প্রাইস থাকতেছে বাইশশো পঞ্চাশ। খুবই ক্লাসিক গেটআপের একটি ড্রেস। যারা একটু ডিফারেন্ট টেস্টের ব্যতিক্রমী ড্রেস পছন্দ করেন, ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। আমি ডিজাইনটি বিস্তারিত আপনাদেরকে এখন দেখিয়ে দিব কি কি আছে ড্রেসের সাথে। তো ফার্স্টে কালারটা কিন্তু ব্ল্যাকের উপরে, খুবই চমৎকার একটি design. এবং এই ডিজাইনটির নেক পোর্শনটা আমি একটু সামনে নিয়ে আসবো। নেকের যে ডিজাইনটি আছে খুবই দুর্দান্ত, যেটা সম্পূর্ণরূপে কারচুপির কাজ করা, একদম টোটালি গেটআপ ফুল একটি design, যেটা আপনার সম্পূর্ণ হাতের কাজের উপর কিন্তু কাজগুলো থাকতেছে। পুরোটা জুড়েই কিন্তু কারচুপির কাজ করা। এছাড়া সাইডে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন একটি প্যাটার্নের design, যেটা হচ্ছে একদমই সুতার যে কাজগুলো করা থাকে সুতার একটি design. আর ম্যাটেরিয়ালটা কিন্তু একটু সিল্কি কটনের মধ্যে থাকবে। আর এই ড্রেসের বেসিক্যালি মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা, যেটা দোপাট্টা খুবই গেটআপফুল। আমি দোপাট্টা দেখিয়ে দিব। আর স্লিভসের মধ্যে কিন্তু সেম গেটআপটা থাকতেছে, যেটা কারচুপির একটি design, খুবই গেটআপফুল। এই ডিজাইনগুলোকে খুবই একটু ক্লাসিক, যারা একটু ব্যতিক্রম ড্রেস চান এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। অবশ্যই এই ড্রেসের সাথে কম বেশ আপনি একটু পরিচিত আছেন, যারা এই ড্রেসটা আমাদের থেকে ইতিমধ্যে নিয়েছেন। অনেকে চেয়েছিলেন পরবর্তীতে দিতে পারেনি, তো এটা ছিল গত রমজান মাসে। তো আমরা এই ডিজাইনটি এইবারের মতো কোরবানি দেখে কিন্তু রিস্টক করলাম আপনাদের রিকোয়েস্টেড design, যেটা দামান পোর্শনটা কিন্তু সুন্দর একটি লেস ওয়ার্ক থাকবে, সাথে বীরজারা করা কাজগুলো থাকবে এবং ব্যাক পোর্শনটা কিন্তু সেম কাজটা থাকতেছে, কেমন? তো আমি ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টা দেখিয়ে দিব। প্রাইসটা কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা থাকবে। আর বিশেষভাবে এই ড্রেসের দোপাট্টা হচ্ছে মেইন আকর্ষণ। দোপাট্টার গেট আপ কিন্তু অনেক বেশি সুন্দর, শুধু সুন্দর না, অনেক বেশি সুন্দর একটি দুর্দান্ত গেট আপের একটি দোপাট্টা, যেটা ফার্স্ট টু লাস্ট আপনারা দেখতে পাচ্ছেন। পুরোটাই কিন্তু একদম ডিফারেন্ট গেট আপের, এটা পুরো ডিজাইনটা জুড়ে কিন্তু দোপাট্টার গেট আপটা যেরকম করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত, খুবই ডিফারেন্ট, খুবই এলিগেন্ট গেট আপের দোপাট্টা। এবং দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে কিন্তু একটু মুসলিমের উপরে, একদম মুসলিম সিল্ক টাইপ। হ্যাঁ, তবে সিল্ক হলে এটা গায়ে জমে থাকবে, গা থেকে পড়ে যাবে না। এবং দোপাট্টার চারপাশে কিন্তু এরকম করে টার্সেলগুলো পাবেন। আমি এটা সেট করে দিচ্ছি দোপাট্টা।
একদম এলিগেন্ট, একদম গেটাফুল একটি design, যেটা সবার পছন্দ হওয়ার মতো একটি কালেকশন, যেটা নামমাত্র প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটি আপনারা নিতে পারবেন। তো যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডার পারচেস করে নেবেন। আর এই ড্রেসের সেকেন্ড কালার আমরা চলে যাব। এই কালারটা কিন্তু খুবই নাইস, যেটা রেড ইস্যুর উপরে, যেটা একটু হালকা মেরুন টাইপের রেড, টোটালি আনকমন, একদম নতুন ধাঁচের একটি কালার। কারণ কোরবানি ঈদে কিন্তু এখন ফ্যান্সি ড্রেস যেটা গর্জিয়াস, এটা কিন্তু একটু কম টাচ করবে, একটু হালকা ধরনের পার্টি ড্রেস এটা কিন্তু সবাই পছন্দ করবে। তো সেক্ষেত্রে হচ্ছে এই ডিজাইনটি খুবই আদর্শ এবং বেস্ট। আর কালার যেটা মেনশন করতেছি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু রেড, একটু কালচে বা একটু ম্যাট রেডের মতো হবে, যার জন্য খুবই ব্যতিক্রম। কালারটা একদম ম্যাটের উপর। আর এখানে হচ্ছে স্লিভসে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়ে কিন্তু কারচুপির কাজ করা। স্ক্রিনে পুরো ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়ে কিন্তু কাজগুলো করা আছে। তো আমি এটার ব্যাক পোর্শনে যাব, দামান পোর্শনে চলে যাব। দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দামান পোর্শনে পুরোটা জুড়ে কিন্তু এরকম কাজগুলো করা থাকবে, যেটা একদমই নতুন ধরনের একটি কাজ। লেস ওয়ার্কটা থাকতেছে পুরোটা দামান জুড়ে খুব সুন্দরভাবে, পুরোটাই সামনে এবং পেছনে দুপাশে কিন্তু থাকবে। আর বিশেষভাবে ড্রেসের ম্যাটেরিয়ালটা খুবই সফট হবে। সাধারণত এই ধরনের পার্টি ড্রেসের ম্যাটেরিয়াল, যেহেতু এটা মিক্স কটন, অনেকের পার্টি ড্রেসে কিন্তু এই ম্যাটেরিয়াল নিয়ে অনেকের কনফিউশন থাকে ম্যাটেরিয়ালটা কি কোয়ালিটির হবে, তো এটা একদম নিশ্চিত থাকতে পারেন। আর এখানে যে ডিজাইনটা করা আছে, ডিজাইনটা খুব ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর মূলত ডিজাইনটা অনেকের একটা রিকোয়েস্টেড design ছিল, অনেকে কিন্তু নক দিয়েছিলেন ডিজাইনটির জন্য, তো আমরা এই ডিজাইনটি আবারও কিন্তু রিস্টক করে ফেললাম। আর বিশেষভাবে দোপাট্টার জন্য এই ডিজাইনটি খুবই খুবই সুন্দর, সবার পছন্দের তালিকায় একদম ফার্স্টে কিন্তু থাকতেছে। এবং আমি দোপাট্টার পুরোটা design যদি দেখাই দিই, একদম উপর থেকে নিচ পর্যন্ত যদি দেখেন, পুরোটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর এবং বেশ বড়, লম্বা চওড়া, একদম ডিফারেন্ট। এই যে দোপাট্টাগুলো দেখতেছেন, এগুলো টোটালি আনকমন এবং ইউনিক গেটআপের কিন্তু দোপাট্টাগুলো। সেট করে দাও দোপাট্টা। এবং দুপাশে যে পাড়টা দেখতেছেন, এটা ফয়েল প্রিন্টের একটি পাড় হবে, এবং এই ফয়েল প্রিন্টটা কিন্তু একদম লাইফ টাইম গ্যারান্টি, যা আছে একেবারে সেম টু সেম থাকবে। তো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো লুকিংটা কিন্তু একদম স্মার্ট, যেটা পছন্দসই এবং ভালো লাগার মতো একটি কালেকশন। ভালো একটা টেলার দিয়ে মেক করলে একটা অসম্ভব সুন্দর একটি গেট আপ এবং একটা ফিল কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটি যারা ছয় পিসের সেট আছে পাইকারি নেবেন, ছয় পিসের সেট নিলে কিন্তু আপনার পাইকারি দামে নিতে পারবেন। তো পাইকারির জন্য আপনার স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে পাইকারি দামটা আপনার জেনে নেবেন। এবং পাশাপাশি যারা শপে এসে নিতে চান, শপ ভিজিট করে প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। শপ অ্যাড্রেসটি ক্যাপশনে দেওয়া আছে, Sezan point market, farm gate ওভারব্রিজের পাশে অবস্থিত দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ। আর এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ড্রেস পারচেস করতে পারবেন। যেহেতু এখন গরম, বাসা থেকে বের হওয়াটা একটু কষ্ট, তো আপনার চাইলে ঘরে বসেও কিন্তু অর্ডার পারচেস করতে পারেন। যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় বসে আপনার পছন্দের সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই ভিডিওটা শেষ করে দিন, নতুন design হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।